আসসালামু আলাইকুম। আপনাদের সকলেরই হয়তো আমাদের চাইনিজ ক্লায়েন্টের কথা মনে আছে, যে সুদূর খুলনা থেকে এসেছিল এবং আমরা 3 ঘন্টার মধ্যে প্রায় 510 অ্যাম্পিয়ারের বিশাল আকারের সফট স্টার্টার তার রিপেয়ার করে দিয়েছিলাম এবং তিনি আমাদের কাজে এতই খুশি হয়েছেন এবং তার কোম্পানির মেশিনে সফট স্টার্টারটি এখনও সফলভাবে রান করছে। তিনি নিজে তার আরেক চাইনিজ বন্ধুকে আমাদের ঠিকানা দিয়েছেন এবং আমাদের আরেক চাইনিজ পার্টনার একটি 37 কিলোওয়াটের বিশাল আকার ভিএফডি আমাদের জন্য নিয়ে এসেছে এবং আমরাও খুবই দ্রুত সময়ের মধ্যে সফলতার সহিত ভিএফডিটি রিপেয়ার করতে পেরেছি। তো ভিএফডিটি এখনও অ্যাসেম্বল করা হয়নি, এর বিভিন্ন ছোটোখাটো পার্টস, আইসি এগুলোতে সমস্যা হয়েছিল, যেগুলো আমরা রিপ্লেস করেছি, যেগুলো রিপেয়ার করা সম্ভব সেগুলো রিপেয়ার করে দিয়েছি। এখন যদি আমি ভিএফডিটি রান করি, আমি এই যে রান করলাম, লক্ষ্য করবেন সবাই, এই যে ভিএফডিটি চলা শুরু করলো এবং আমি বন্ধ করে দিলাম, কারণ যেহেতু এখনও পুরোপুরি অ্যাসেম্বল করা হয়নি, বেশিক্ষণ আমরা চালাতে চাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের কাজ করার সিস্টেম বা এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের সার্ভিসের লেভেল। আমরা ইনশাল্লাহ বিশ্বাস করি বাংলাদেশে অনেক দক্ষ লোকজন আছে, সবাই এই কাজগুলো পারবে। কিন্তু আমরা কি চেষ্টা করছি, আমরা কম সময়ে দ্রুত সময়ের মধ্যে ইন্ডাস্ট্রিকে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি, কারণ আমরা জানি ইন্ডাস্ট্রিগুলোর জন্য প্রতি সেকেন্ড প্রতি মিনিট কতটা গুরুত্বপূর্ণ। প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে যদি একটি মেশিন বন্ধ থাকে তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লস হতে পারে যে কোনো ইন্ডাস্ট্রিতে। তাই আমাদের engineer team, multipurpose automation solution team সবসময় চেষ্টা করে যত দ্রুত সম্ভব এই নষ্ট ডিভাইসগুলো বা এই গুরুত্বপূর্ণ ডিভাইসগুলো পুনরায় রিপেয়ার করে মেশিনকে সচল করে দেওয়ার। তাই যারা এই ধরনের ক্রিটিক্যাল কাজগুলো আমাদের দ্বারা সমাধান করিয়ে নিতে চান বা আরও যদি স্পেসিফিক্যালি বলি দ্রুত সময়ের মধ্যে কম খরচে সমাধান করিয়ে নিতে চান, তারা দেরি না করে চলে আসুন মাল্টিপারপাস অটোমেশন সলিউশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।